আসসালামু আলাইকুম আপু, পার্সিয়ান cat নিয়ে আসছেন, হেভি সুন্দর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, বিড়ালের বেবি নিয়ে আসছেন, এগুলোর দাম সম্পর্কে একটু বিস্তারিত বলতেন। আসসালামু আলাইকুম আপু। কিছু আসসালামু আলাইকুম। পার্সিয়ান বিড়াল। আসসালামু আলাইকুম। কত বিক্রি হলো ভাই?
এটা 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
জি।
এই ভাইয়ের আনেছে নাকি?
জি জি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর ১ নাম্বার হাটে। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। যদি ভালো লাগে অথবা প্রয়োজন মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন,
জি।
মাশাআল্লাহ দেখতে সুন্দরই লাগে। অডাই। এই পিসটার দাম কত এবং বয়স কত দিন ভাই?
এটা বয়স 9 মাস।
9 মাস বয়স।
জি।
দাম চাইছেন কত টাকা?
এটা দাম চাওয়া দাম হচ্ছে 18,000 টাকা।
চাওয়া দাম 18,000 টাকা। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি, কিছুটা কম হবে।
কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে, যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর কি আছে ভাই আপনার কাছে আজকে?
আর এখানে আছে আপনার এই বেবিটা দেখতে পারেন।
ব্লু আই নাকি এটা?
হ্যাঁ, ব্লু আই।
Blue eye. আর এটা কেমন দাম চাইছে এবং বয়স কত দিন এটা?
এটা বয়স 45 দিন।
45 দিন বয়স। দাম চাইছেন কত?
এটা চাওয়া দাম হচ্ছে 15,000।
চাওয়া দাম 15,000। আলোচনা সাপেক্ষে কম বেশি করা হবে নাকি?
জি জি জি।
আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাইলে আপনার ওই আর কি আছে ভাই আজকে?
এখানে আছে অডাই।
অড়াই। অড়াই। এটার প্রাইস পড়বে কেমন?
এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
মেল না ফিমেল এটা?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কত দিন?
এটা ক্যালিকো, সরি অডাই না আপনার। এটা বয়স 45 দিন।
45 দিন। ক্যালিকো। কত দাম চাইছে এটা?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি, আলোচনা সাপেক্ষে।
আর এখানে আছে এক পিস ব্ল্যাক।
ব্ল্যাকটা হচ্ছে আপনার স্কটিশ সেভেস গোল্ড, এটা ফিমেল।
জি জি জি, ফিমেল। এটা দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে আপনার 4 মাস।
জি,
এটা চাওয়া দাম 10,000 টাকা।
10,000 টাকা। সাইডে আর এক পিস আছে
এটা ক্যালিকো, এটাও ফিমেল।
ক্যালিকো না? এটাও ফিমেল। এটার দাম চাওয়া হয়েছে কত?
এটা 10,000 টাকা।
10,000 টাকা। নিচে আর এক পিস আছে
এটাও ফিমেল।
ফিমেল,
হ্যাঁ,
এটার দাম কত?
এটা 12,000 টাকা।
12,000 টাকা নাকি? আর এই জুড়িতে এক পিস আছে ভাই,
জুরিটা হচ্ছে মেল।
মেল না? Ginger colour.
Ginger colour.
মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। এই পিসটার দাম কত এবং বয়স কতদিন, মেল না ফিমেল একটু বলতেন?
এটা বয়স হচ্ছে 5 মাস।
জি, মেল।
এটা মেল।
কত দাম চাইছেন?
এটার দাম হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা নাকি? 10,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে এক পিস ময়না পাখি দেখা যাচ্ছে, অনেক কিউট। এই পিসটার দাম কত এবং বয়স কতদিন?
এটা কথা বলা পাখি, এটা বয়স 1 বছর।
কথা বলা পাখি, বয়স কত? 1 বছর।
এটা ধরো তো,
1 বছর বয়স, কথা বলা পাখি, ময়না পাখি। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
না একটু ধরো, এটা ধরো,
কয়টা কথা বলে ভাই?
উঠাও উঠাও। এটা 8-10টা কথা বলে।
8-10টা কথা বলে নাকি? এখানে আর একটা পিস বিড়াল আছে উপরে
না না,
ভাই, এই পিসটা
এটা 10,000 টাকা।
10,000 টাকা নাকি? আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে নাকি?
জি।
আর এখানে আর একটা পিস আছে
এটা ব্লু আইস,
ব্লু আই,
ব্লু আইটা 15,000 টাকা।
15,000 টাকা।
ঢুকাও।
ব্লু আই 15,000 টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ হবে। অনেক সুন্দর। তাইলে ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
0178 8 58 25 762,
017 8 58 35 762।
01785825762। Location Shani Akhra.
Location শনি রাখা না। বিয়াস চলে আসলাম সবার পরিচিত মুখ আমাদের নাইম ভাই। নাইম ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসে সব সময়ের জন্য। মাশাআল্লাহ অনেক কিউট বিড়াল নিয়ে আসছে আজকে, কিন্তু অনেক বিড়াল নিয়ে আসছে নাইম ভাই। নাইম ভাই কিন্তু বিড়ালের রাজা আর কি, সব থেকে বেশি বিড়াল নিয়ে আসে নাইম ভাই, আর কোয়ালিটি ফুল বিড়াল নিয়ে আসে নাইম ভাই। তাইলে ভাই আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক কিউট। এই পিসটা বয়স কতদিন?
ভাই এটা হচ্ছে ভাই ওর বয়স 1 বছর প্লাস। এটা ছেলে বিড়াল, এটা একদম ট্রিপল কোটে হাই কোয়ালিটির ছেলে বিড়াল।
জি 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 ভাই, আপনার কাছে হাই কোয়ালিটি ছাড়া আমি দেই না যে নাই।
যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে। ভাই আমি চেষ্টা করি সব থেকে ভালো বিড়াল দেওয়ার জন্য সবাইকে।
জি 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 ভাইয়া,
সবাই শুধু আর কি ভাই ট্রিপল কোট বা পার্সিয়ান পার্সিয়ান বলে, বাট পার্সিয়ান বিড়ালে আসলে যে বিষয়টা কি এটা অনেকে বুঝেও না।
জি
আপনি এটা ফার কোয়ালিটি, যদি আপনি দেখেন ফেস, ফার কোয়ালিটি এবং হাইট, এটা ছেড়ে দিলে আপনি দেখতে পারবেন ভাই।
ঠিক আছে ভাইয়া, জি জি
এই যে ছেড়ে দেখাই, আজ তো একটা হাতি ভাইয়া।
একটু ছেড়ে দেখান। হ্যাঁ জি, বিশাল সাইজ।
এরকম মেল আরো বেশ কয়েকটাই আছে ভাইয়া।
জি,
এখানে আপনি আরো একটা মেল দেখতে পাইতেছেন।
এই যে বিগ সাইজ।
জি, এগুলো সব বিগ সাইজের মেল।
জি বিগ সাইজ, মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছে আজকে।
ঠিক আছে, এগুলো ফিমেল আছে, এগুলো অ্যাডাল্ট ফিমেল।
জি ফিমেল, অ্যাডাল্ট ফিমেল,
জি, কোয়ালিটি গুলো দেখেন, ট্রিপল কোট সবগুলো।
জি ট্রিপল কোট, মাশাআল্লাহ অনেক কিউট কিন্তু বিড়ালগুলো।
জি,
মাশাআল্লাহ। এগুলো প্রাইসটা একটু বলতেন,
ভাই এগুলো অফার প্রাইস চলতেছে যেহেতু, জি আপনারা চলে আসছেন এখান থেকে যে যেইটাই নিক 15,000 টাকা ভাইয়া।
অফার প্রাইস। জি, যে যেটা নেই 15,000।
জি
ভাই আমার চ্যানেলের জন্য একটু ডিসকাউন্ট, ভাই আমার চ্যানেলে আরেকটু ডিসকাউন্ট চাই।
এইটা আপনার চ্যানেলের জন্য আর কি। আচ্ছা যান, আরো 500 টাকা ডিসকাউন্ট।
500 না ভাই, 1000।
ভাই 1000 আমার জন্য জুলুম হয়ে যায়।
ভাই 1000 টাকা জুলুম হয়।
আচ্ছা ঠিক আছে যান, 1000 টাকায় ডিসকাউন্ট।
14 করে, 14 করে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল, পিওর পার্সিয়ান। ঠিক আছে ভাইয়া, আজকে কত পিস আছে? 14 করে, 14-র ভিতরে।
ভাই আজকে 15 পিস আনছিলাম,
জি 14 করে।
বেশ কিছু সেল হয়ে গেছে আর এখন কিছু আছে আর কি।
জি, এগুলো সব একই দাম, 14, ফিক্স 14 করে, যে যে পিস নেন, অফার প্রাইস 14।
জি জি
ঠিক আছে ভাইয়া। আর এখানে এক পিস সুন্দর বেবি আছে, ঘুমাইতেছে আর ডিস্টার্ব করতেছি। এটা মায়াবী চেহারা, আমি সবসময় বলি এটা মায়াবী চেহারা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা এক্সোটিকের বেবি ভাইয়া।
জি, এটা কেমন প্রাইস পড়বো?
এইটার দাম ভাইয়া হচ্ছে 20,000 টাকা রাখবো, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে 20,000, 20,000 টাকা দাম রাখবো ভাই।
জি
আর কি আছে ভাই এই যে ভিতরে?
ভাইয়া ভিতরেও এগুলো ফিমেল, এখানে ফিমেল আছে আপনার হচ্ছে যে 7টার মতো ফিমেল আছে আর 4টা মেল আছে।
জি, 7টা ফিমেল আর 4টা মেল, সব অ্যাডাল্ট, pure Persian,
জি জি সব অ্যাডাল্ট ফিমেল। জি জি pure Persian triple কোটের।
ট্রিপল কোডের।
জি ভাইয়া এইটার দাম আর একটু কম, এটা 10,000 টাকা।
আর এখানে আছে 2 পিস।
আর এটা হচ্ছে ট্রিপল কোটের।
এটা কি ডাবল কোট নাকি Single coat?
হ্যাঁ এটা সিঙ্গেল কোটের। আর এখানে ট্রিপল কোটের একটা ফিমেল আছে, এইটা ভাইয়া 15,000 টাকা রাখবো।
জি, 15 করে, 15 করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি
তাহলে ভাই ফোন নাম্বারটা একটু বলতেন, আরো কিন্তু উপরে আছে 017 958 26 900,
ফোন নাম্বার 017 958 26 900। জি লোকেশন মিরপুর 1।
লোকেশন মিরপুর 1 না?
জি ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
সালাম।
মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল, অফার প্রাইস চলছে কিন্তু। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো বিড়াল নিয়ে আসছেন পার্সিয়ান।
জি ভাই, দেরি করে ফেলছেন ভাই, আরো ছিল বিক্রি হয়ে গেছে, আপাতত এগুলাই আছে।
জি, এই একটা পিস আছে, এই পিসটা কেমন দাম এবং বয়স কতদিন?
এটা হলো ফিমেল ভাই, এটা হলো 14,000।
14,000 টাকা দাম।
জি, এটা ভাই হলো 10 মাস।
বয়স কতদিন? 10 মাস বয়স। দাম চাইছেন 14,000, আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে।
জি, কম বেশি করা হবে।
আর এখানে আছে কিছু ছোট বেবি, একটু বাইর করতেন।
জি অবশ্যই। এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
এটা ভাই 14,000।
14,000।
জি
14,000 করে যদি কারো লাগে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে।
হ্যাঁ,
আর এক পিস আছে।
এটাও ভাই ছেলে, সাদা বিড়াল।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাইছে এটা?
এটা ভাই 13,000।
13,000 টাকা নাকি? ঠিক আছে ভাইয়া, এটা 13,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে। তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
01950056012।
01950005601 2, লোকেশন মিরপুর 1 পাখিরহাট না?
মিরপুর 1 পাখিরহাট। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়া।
আপু মাশাআল্লাহ বেশ বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন আজকে। আপনার হাতে এক পিস আছে, এই পিসটার দাম সম্পর্কে এবং বয়স সম্পর্কে একটু বলতেন।
ও হচ্ছে ফিমেল, ওর বয়স 3 মাস।
জি, 3 মাস।
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রিপল কোট।
জি, Triple coat.
হ্যাঁ।
3 মাস বয়স, ভ্যাকসিন তো দেওয়া নাই নাকি?
না না, ভ্যাকসিন দেওয়া হয় না, 3 মাস।
কত দাম চাওয়া হয়েছে এটা?
এটা 16,000।
16,000 টাকা নাকি?
হ্যাঁ।
আর নিচে আরো কিছু আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে দুইটা মেল হবে।
মেল,
হ্যাঁ,
মেল এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো 14,000।
14 করে। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
018 0184240 5419 19।
018 4240 5419 না? লোকেশন Khilkhet না?
Location Khilkhet.
ঠিক আছে আপু, ধন্যবাদ। বিড়াল নিয়ে আসছেন,
High quality mix.
High quality না?
হ্যাঁ, মিক্স।
High quality mix. এগুলো কেমন প্রাইস পড়বে এবং বয়স কত দিন এগুলো?
বয়স 1 মাস 25 দিন।
1 মাস 25 দিন।
হ্যাঁ,
তা মাশাআল্লাহ সাইজ তো অনেক বড় হয়েছে, 1 মাস 25 দিনে তো বিশাল সাইজ। এগুলো 1 মাস 25 দিন বয়স। প্রাইস পড়বে কেমন?
7,000 আস্কিং প্রাইস।
7,000 টাকা নাকি?
হ্যাঁ,
আর এখানে আরও আছে এক পিস, ও বেশ কিছু আছে, সুন্দর সুন্দর কিছু বেবি আছে। এই তো হেভি কিউট এক পিস বেবি। এই পিসটার দাম পড়বে কেমন? বয়স কত দিন?
বয়স সেম, দামও সেম,
কত বললেন দাম?
7,000।
7,000 টাকা নাকি? বয়স সেম, দামও সেম না? যদি কারো লাগে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, কিছুটা।
7,000 একবার ফিক্স একটা দাম বললে দেন, আপনি যেইটা বিক্রি করবেন।
6,000।
একদম 6,000, একদম 6,000 টাকা।
হ্যাঁ,
তাহলে ফোন নাম্বার বলেন।
01679 8 30 30
01679 860, আবার বলেন নাম্বারটা।
301
01601 67 98 30 225।
67 98 30 225।
Location Chawkbazar না?
Chawkbazar.
চকবাজার থেকে আসছে আপু। আসছে তো মনে হয় একবারে সকালবেলা রওনা দেওয়া লাগছে। যাই হোক, ঠিক আছে আপু, ধন্যবাদ। কিছু বিড়াল নিয়ে আসছেন, সব কি মিক্স ব্রিড?
জি,
এগুলো কেমন প্রাইস পড়বে?
প্রাইস চাচ্ছি 4,000, 1 মাস 20 দিন।
বয়স কতদিন? 1 মাস 20 দিন। 1 মাস 20 দিন, 4,000 টাকা প্রাইস চাওয়া হয়েছে। যদি কারো লাগে নিতে পারেন। আরও বেশ কিছু আছে নাকি? আরও বেশ কিছু আছে। আপু এগুলো দেশি না? মিক্স ব্রিড,
মা হচ্ছে ক্যালিকো।
মাশাল্লাহ।
এগুলো সব কি সেম প্রাইস? কত বললেন?
4000।
4000। আলোচনা সব একদম কত?
একদম 3000।
একদম 3000 করে, একদম 3000 করে নিতে পারেন। মাশাআল্লাহ, এই কালারটা আমার কাছে সুন্দর লাগে, জিঞ্জার কালারটা। একদম 3000 করে। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01766398995। 398995।
01766398995। ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, বিড়াল নিয়ে আসছেন 2 পিস পার্সিয়ান নাকি? কি করে আছে এটা? কি করে আছে? ডাবল কোট না সিঙ্গেল কোট? ডাবল কোট না, ডাবল কোটে আছে। এই বেবিটা কত দাম চাওয়া হয়েছে এবং বয়স কত দিন? এটা হেবি সুন্দর একটা বেবি, 2 মাস বয়স, 2 মাস বয়স। দাম চাইছেন কত বললেন? 10,000। ফিক্স কত হইলে বিক্রি করে দেবেন ভাই? এই বেবিটা একদম কত হইলে বিক্রি ছাইড়ে দিতে পারবেন? একদম 10, একদম 10,000। আর এখানে আছে যে আর এক পিস মেয়ে, এটা কেমন দাম? 10,000 চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ঠিক আছে ভাইয়া, তাহলে ফোন নাম্বার বলেন। 01600073492 না? ঠিক আছে ভাইয়া, লোকেশন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কিছু পার্সিয়ান cat নিয়ে আসেন আজকে? কয় পিস নিয়ে আসেন?
জি ভাইয়া, আজকে মাত্র 2 পিস আছে, আগেরগুলো সেল হয়ে গেছে তো এই জন্য দুইটা আছে।
2 পিস। আগেরগুলো সেল হয়ে গেছে না?
জি ভাই,
এগুলো কেমন প্রাইস এবং বয়স কতদিন?
এটা হচ্ছে মেল ব্লু আইস, এটা হচ্ছে 13,000 টাকা আস্কিং প্রাইস, কিছু কমই রাখা যাবে আস্কিং।
মেল 13 করে, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল নর্মালাইজ, হ্যাঁ এটা নর্মালাইজ, এটা হচ্ছে আপনার 12 করে রাখবো।
ফিমেল জি 12 করে নাকি?
জি, কিছু কমিয়ে রাখা যাবে, 12 আস্কিং।
আর কি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া লোকেশনটা?
আমার লোকেশন মিরপুর ১ নম্বর।
মিরপুর 1 না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সুন্দর। আর এটা কেমন দাম পড়বে এবং বয়স কতদিন?
বয়স হচ্ছে 2 মাস 4 দিন।
কত?
2 মাস 4 দিন।
2 মাস 4 দিন। 2 মাস 4 দিন। দাম পড়বে কেমন?
13।
13। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আপনার নিচে আর একটা পিস আছে হোয়াইট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো এটা কেমন দাম? এইটা কেমন দাম? এটাও 13। আর কি 2 পিস আছে, 13 করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
21136।
শুনি না আপু, একটু জোরে কন।
01749521136।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা শুনেন, একটু এদিকে আসেন।
লোকেশনটা
মেল কি নিবেন 10-এর ভিতরে?
Mirpur 10।
মিরপুর 10 না? ঠিক আছে।
এটা 10-এ দিলে।
ব্লু আই, বয়স কতদিন?
2 মাস 10 দিন বয়স চলতেছে।
2 মাস 10 দিন। কেমন দাম পড়বো?
এটা পড়বে 14,000।
14,000। আর এখানে আরেক পিস আছে জিঞ্জার কালারের মতন আর কি, গেরে। এটা কেমন দাম পড়বো?
এটা পড়বে 12,000 টাকা ফিমেল।
12,000 টাকা ফিমেল। আর এই হোয়াইটটা মেল, এটা আই কি নর্মাল I না?
মেল, এটা পড়বে 10,000 নর্মাল।
এটা কত?
10।
10। আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে নাকি? আর এক পিস আছে জিঞ্জার ফিমেল, আর এটা কেমন দাম পড়বো?
এটা জিঞ্জার ফিমেল, এটা পড়বে 14,000।
14,000 টাকা নাকি? আর নিচে আছে
নিচে মেল,
মেল, এগুলো কেমন দাম পড়বো?
মেলটা পড়বে 12,000।
12,000।
আলোচনা সাপেক্ষে।
12,000 টাকা। নিচে আর এক পিস আছে ফিমেল, আর এটা এই পিসটার দাম কত?
ফিমেল, এটা 10,000 টাকা।
10,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশ হবে নাকি? সবগুলো আলোচনা সাপেক্ষে কম বেশ করা হবে। তাহলে ভাই ফোন নাম্বারটা একটু বলতেন। 01876299024। লোকেশন মিরপুর 7। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।